বিকেল কিংবা সন্ধ্যার নাস্তায় পরিবেশনের জন্য একটা ফ্লাওয়ার snacks আপনাদের তৈরি করে দেখাবো। এটা দেখতে যেমন খুবই আকর্ষণীয়, খেতে অসম্ভব মজার হয়ে থাকে। চলুন তাহলে পুরো রেসিপিটা দেখে নিচ্ছি। প্রথমেই আমি ডোটা তৈরি করে নিব। এই জন্য একটা মিক্সিং বোলের মধ্যে এক কাপ পরিমাণ আটা দিয়ে নিচ্ছি আর দিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন এগুলোকে ভালো করে একটু মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে অল্প অল্প করে নর্মাল পানি অ্যাড করে রুটি কিংবা পরোটার মতো একটা ডো তৈরি করে নিব। এই যে দেখুন, ডোটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে একটা সাইডে রেস্টে রেখে আমি ভিতরে ফিলিংটা তৈরি করতে যাচ্ছি। একটা গাজর নিয়ে এটাকে গ্রেটার দিয়ে খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু গাজরটাকে মিহিভাবে কুচি করে কেটেও নিতে পারেন। আমি অর্ধেকটা পরিমাণ গাজর দিয়ে নিয়েছি। এখন একটা মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে নিয়ে এটাকেও গ্রেট করে নিচ্ছি। এবারে একটা সিদ্ধ ডিম নিয়ে এটাকেও গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি টু টেবিল স্পুনের মতো পেঁয়াজ কুচি, ওয়ান টেবিল স্পুন কাঁচামরিচ কুচি, স্বাদ অনুযায়ী লবণ, পেঁয়াজ পাতা কুচি দিচ্ছি টু টেবিল স্পুনের মতো, চাট মশলা দিচ্ছি ওয়ান স্পুনের মতো। এটা ব্যবহারের চেষ্টা করবেন, এটা কিন্তু পুরের ভিতর থেকে খুব সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসবে। আর সামান্য কিছুটা ধনে পাতা কুচি দিয়ে নিচ্ছি। এখন সব কিছুকে খুবই আলতো হাতে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন এটাকে একটা সাইডে রেখে ফিরে যাচ্ছি সেই ডোয়ের কাছে। এখন এই ডোটাকে আরও কিছুক্ষণ ময়ান করে নিব। এখন এই ডোটাকে দুটো ভাগে ভাগ করে নিয়ে এখান থেকে একটা ডো নিয়ে বড় একটা রুটি তৈরি করে নিচ্ছি। রুটিটা একটু পাতলা করেই তৈরি করবেন, খুব বেশি মোটা করে তৈরি করবেন না, তাহলে কিন্তু এই snacks টা খুব একটা ক্রিস্পি হবে না। এবারে রুটির চারদিকগুলো কেটে একটা স্কোয়ার শেপ দিয়ে নিচ্ছি। একটু স্ক্রিনে দেখে নিন আমি কিভাবে snacks টাকে তৈরি করে নিচ্ছি। এরকম চারটা স্কোয়ার শেপ তৈরি হয়েছে। এখান থেকে একটা স্কোয়ার শেপ নিয়ে দেখুন কিভাবে আমি snacks এর ভাঁজটা দিয়ে নিচ্ছি। তারপর এটাকে উল্টিয়ে দিয়ে মাঝ বরাবর পুরটাকে দিয়ে নিচ্ছি। এবারে আবার এটাকে ভাঁজ দিচ্ছি। তারপর চারদিকের এই পাপড়িগুলোকে একটু খুলে দিচ্ছি। দেখুন দেখতে কিন্তু একটা ফুলের মতো হয়েছে। একইভাবে সবগুলো snacks আমি তৈরি করে নিয়েছি। আজকে এই snacks টাকে আমি ঝালের পুর দিয়ে তৈরি করেছি, তবে আপনারা চাইলে কিন্তু মিষ্টি পুর দিয়েও এই snacks টাকে তৈরি করে নিতে পারেন। বিয়ে, জন্মদিন অথবা হলুদের ডালা সাজাতেও আপনারা এরকম ফ্লাওয়ার snacks তৈরি করে দিতে পারেন। দেখবেন এটা দেখতে যেমন খুবই আকর্ষণীয় লাগে, খেতে অসম্ভব মজার হয়ে থাকে।
এরপর এগুলোকে তেলে ভেজে নিব। ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে একে একে snacks গুলোকে দিয়ে নিচ্ছি। এরপর বারবার উল্টিয়ে পাল্টিয়ে আমি সাত থেকে আট মিনিট সময় নিয়ে এটাকে লালচে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। একটু সময় নিয়ে ভাজলেই কিন্তু snacks টা অনেক বেশি ক্রিস্পি হবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আমরা সন্ধ্যায় কিংবা বিকেলের নাস্তায় এরকম snacks তৈরি করে পরিবেশন করতে পারি। খেতেও অসম্ভব মজার। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর এমন সব সহজ ও মজাদার রেসিপিগুলো আমার পেজে দেখতে চাইলে পেজটিকে কিন্তু ফলো দিয়ে রাখতে পারেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।